কিন্তু এই কুলাঙ্গার সন্তান আমাদের ১২ নং চরশাহী ইউনিয়নের নামের প্রতি কলঙ্কিত করেছে।
সরকারের কাছে আবেদন করব, আজকে আইন করে এই সমস্ত কথাবার্তা যারা বলে
দেখিয়েছে, আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। পাশাপাশি প্রশাসনের কাছে আহ্বান জানাবো,
আপনারা প্রশাসনে বসে থেকে যদি এই যথাযথ পদক্ষেপ গ্রহণ না করেন, জনগণ কিন্তু আপনাদেরকেও ছাড়বে না। প্রিয় ভাইয়েরা, উৎস মজুমদার আমাদের এই ১২ নং চরশাহী ইউনিয়নের নামের উপর কলঙ্কিত করেছে। আমরা তিলে তিলে কষ্ট করে এই ইউনিয়নের সবসময় ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু এই কুলাঙ্গার সন্তান আমাদের ১২ নং চরশাহী ইউনিয়নের নামের প্রতি কলঙ্কিত করেছে। আমরা তাই এই উৎস মজুমদারের দাবি করছি এবং লক্ষ্মীপুরের প্রশাসন উৎসব মজুমদারের এই আচরণের পর থেকে আমরা প্রতিবাদ করে আসছি, কিন্তু তারা কি প্রতিবাদের উত্তর আমাদেরকে দিয়েছে আমার জানা নাই। উপস্থিত আমার ওলামায়ে কেরামবৃন্দ এবং নেতৃবৃন্দ, আপনারা কিছু জানেন কিনা আমি জানি না। আমি এই প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে, আমরা জনগণকে ধরে রাখতে পারবো না। তাই উৎসব মজুমদারকে বহির্বিশ্ব থেকে দেশে এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদের সকল তৌহিদি জনতার মন শান্তি করার জন্য আমি আহ্বান জানাই। যদি আপনারা প্রশাসনে বসে থেকে যদি এই যথাযথ পদক্ষেপ গ্রহণ না করেন, জনগণ কিন্তু আপনাদেরকেও ছাড়বে না। আর আমি পাশাপাশি আমাদের এলাকার তৌহিদি জনতা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এক কুলাঙ্গারের বিচার চাইতে গিয়ে এবং এক কুলাঙ্গারের বিচারের জন্য আবেদন করতে গিয়ে আমরা যেন আর কোনো অঘটন না ঘটাই। আমরা দৃষ্টি দিতে হবে যে অপরাধী তার যেন শাস্তি হয়, কোন নিরপরাধ ব্যক্তি যেন এখানে ক্ষতিগ্রস্ত না হতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, প্রিয় এলাকাবাসী, কোন নিরপরাধ ব্যক্তি যেন এখানে শাস্তি না পায়, কষ্ট না পায়, দুঃখ না পায়। এদিকে কিন্তু আপনার সবাই সজাগ থাকতে হবে।
কারণ আমরা মুসলমান, আমরা শান্তিতে বিশ্বাস করি। আমরা চরশাহী ইউনিয়নবাসী, এই এলাকার তৌহিদি জনতা, আমরা শান্তিতে বিশ্বাস করি এবং এই শান্তিতে বিশ্বাস করি বিধায় যেন কোনো অশান্তি সৃষ্টি না হতে পারে, সেই দৃষ্টি সবাইকে রাখতে হবে।
আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তিকর মন্তব্য করাতে আমরা এর প্রতিবাদে আজকে এখানে একসাথ হয়েছি। আমরা ওনার ফাঁসি চাই, ফাঁসি হবে। আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব, আজকে আইন করে এই সমস্ত কথাবার্তা যারা বলে, আমাদের কলিজার টুকরা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা এই সমস্ত কটূক্তিকর বক্তব্য করে, আমরা তাদের দিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আমার গালি, আমার বাবা দেন, আমার ফরসের গালি দেন, আমরা সবকিছু মেনে নিব, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা কটূক্তিকর এবং খারাপ ভাষায় কথা বলবেন, আমরা জীবিত থাকতে আপনাদের এই কথা কখনো মেনে নেব না।
আজকে আমরা রামপুরের হুজুরদের আহ্বানে এই অত্র অঞ্চলের তাওহীদি মুসলিম জনতা এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমাদের এলাকার এক কুসন্তান উৎসব মজুমদার নামে যে সুদূর দীর্ঘ ষড়যন্ত্রের অংশ হিসেবে আমাদের প্রাণের নবীকে নিয়ে যে কটূক্তি করার দুঃসাহস দেখিয়েছে, আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। পাশাপাশি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত ইন্টারপোলের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তাকে ধরে এনে কাস্টডি তোলার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।